আদিগঙ্গার দুধারে অবৈধভাবে বসবাস করা পরিবারগুলিকে পুনর্বাসন দিচ্ছে কলকাতা পুরসভা। দূষণ বন্ধ করা এবং অবৈধ দখল বন্ধ করতে বিশেষ এই উদ্যোগ। ইতিমধ্যেই আদিগঙ্গা তথা টালিনালার দুধারে অবৈধভাবে গড়ে তোলা অনেক কাঠামো ভাঙা হয়েছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানান, কালিনার দুধার খালি করতে বসবাসকারী বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কাউকেই পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা হচ্ছে না, জানান মেয়র।
আমরা টালিনালার দুধারে যারা রয়েছেন তাদের একটা সার্ভে হয়ে গেছে। আমরা ওই পচাপুকুর বলে একটা জায়গা আছে, ওইখানে আমাদের কিছু জায়গা আছে, আমরা ওখানে কিছু বাড়ি করে দেবো, বাংলার বাড়ি। মুখ্যমন্ত্রী যেহেতু একটা ইয়ে রয়েছে যে উচ্ছেদ পুনর্বাসন ছাড়া না, তাই তাদের ওখানে বাংলার বাড়ি করে আমরা পাঠিয়ে দেবো।
মেট্রোর কাজের জন্য বউবাজারের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। কেএমআরসিএল সেই বাড়িগুলোর পুনর্নির্মাণে বিশেষ সমীক্ষা চালিয়েছে, সে রিপোর্ট জমা দিয়েছে পুরসভায়। এবার বউবাজারে মেট্রো বিপর্যয়ে নিশ্চিহ্ন হওয়া ২৩টি বাড়ির নকশার অনুমোদন দিতে চলেছে কলকাতা পুরসভা। শুক্রবার মেয়র পরিষদ বৈঠকে এই ২৩টি বাড়ির নকশার বিশেষ অনুমতি দেওয়া হবে বলে জানান মেয়র ফিরহাদ হাকিম।
কেএমআরসিএল এর অ্যাপয়েন্টেড যে যারা এই নকশা করছে তারা এসেছিল। এগুলোতে কিছু স্পেশাল ফেসিলিটি দিতে হবে যে আজকের বিল্ডিং রুলসে এগুলো হবে না, কারণ আগেকার বাড়ি এগুলো রাস্তাগুলো খুব সরু, যা ছাড় দিতে হবে তাতে বাড়িগুলো হবে না। সেই কারণে এগুলো আমরা স্যাংশন মানে মেন্টালি করে দিচ্ছি, কিন্তু নিয়ম অনুযায়ী এমআইসিতে দিতে হবে। আমরা নেক্সট এমআইসিতে এগুলো দিচ্ছি।
আদিগঙ্গা বা টালি নালা নিয়ে নানা ধরনের পরিকল্পনা রয়েছে কলকাতা পুরসভার। বিভিন্ন ধাপে ড্রেজিংয়ের কাজ চলছে। পার্শ্ববর্তী এলাকার নোংরা জল যাতে টালি নালায় এসে না পড়ে তার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। একটি পাম্পিং স্টেশন ও সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট হবে, যার ফলে পার্শ্ববর্তী এলাকার নোংরা জল আদিগঙ্গায় পড়বে না। পাশাপাশি আদিগঙ্গাকে কেন্দ্র করে অদূর ভবিষ্যতে জলপথ পরিবহন এবং পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে পুরসভার। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো, কলকাতা।